হ্যালো গাইস সবাই কেমন আছো আশা করি যেন সবাই বেশ ভালো আছো আমিও কিন্তু ভালো নেই কিন্তু তবুও দেখো চলে এসেছি তোমাদেরকে যেমন আগের ব্লগে বলেছিলাম শুক্রবারে একটা জায়গায় যাচ্ছি তো হচ্ছে গিয়েছি হচ্ছে সেন্টারে চেক আপে ছিল তো আজকে সুগার টেস্ট হয়েছে গ্লুকোজ খেয়ে তো তার জন্য দেখো বসে রয়েছি এখনও কিছু হয়নি হবে এটা হচ্ছে সেন্টার এত পরিষ্কার নাগাই যে কিছু বলার কথা না জানো তো না তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না অনেক পরিষ্কার কিছু বলার কথা না আঙুল থেকে সুগার টেস্ট হবে তো সুগার টেস্ট আমার এইটা নিয়ে দুবার হচ্ছে একবার প্রথমেতে হয়েছিল আর একবার এই এখন হচ্ছে ঠিক আছে আর এইটা দেখো এটাই হচ্ছে আমার আশা দিদি তো ইনি আমাকে নিয়ে যায় নিয়ে আসে ঠিক আছে তো যাই হোক দেখো পিছন ক্যামেরা দিয়ে তোমাদেরকে পরিষ্কার পুরো দেখিয়ে দিলাম অনেকই ঝকঝক করছে একদম আর আমার তো খুবই ভালো লাগলো এইটা হচ্ছে উপরে ওপরে এসেছি নাহলে বারবার তো নিচই গিয়ে তো যাই তো যাই হোক দেখো গায়ে রক্ত নিয়ে নিয়েছে আর চাবি বের করে নিয়েছি তোমাদের দাদা ভাইকে দেব বলে তো যাই হোক যাচ্ছি আমি তোমাদের দাদা ভাই চাবিটা দিয়ে দেবো অমনি আমার মায়ের বাড়ি যাচ্ছি আর মারিয়া মায়েরা আগে চলে গেছে দশটার সময় ওদেরকে পাঠিয়ে দিয়েছি মা মায়ের কাছে তোমাদের দাদা ভাইয়ের হাতে তো তাই তোমাদের দাদা ভাই ফোন করে বললো যে আমি এই অমুক জায়গায় রয়েছি তুমি আমাকে ফোনটা সরি চাবিটা দিয়ে দেবে তো আমি বললাম ঠিক আছে তো যাই হোক দেখো তোমাদের সাথে একটু রাস্তাটাও শেয়ার করে দিচ্ছি দেখো কত সুন্দর রাস্তা তাই না আর এই যে দেখো তোমাদের দাদা ভাই চলে এলো তোমাদের দাদা ভাই তো যাই হোক দেখো তোমাদের দাদা ভাইকে আমি চাবিটা কিন্তু দিয়ে দিলাম তোমাদের দাদা বলছে কি করছে আমি তো ব্লক করছি বলছে হ্যাঁ এখানে আমছি হ্যাঁ এখানে তা দেখো তোমাদের দাদাভাই বলছে যাও তাহলে ভালো করে চলে যাবে তোমাদের দাদা গাড়িটা ওই দিকেই ছিল তো তার জন্য ঠিক আছে চলো আমি চলে যাই মায়ের বাড়ি আর দেখি আর আজকে কী কী করতে পারি তো যাই হোক দেখো এইটা হচ্ছে পরের দিন শনিবারে আমার চেক ডেট রয়েছে সেই জন্য শনিবারে আমি যাচ্ছি আর এটা হচ্ছে খাচ্ছি ডাবের পানি ডাব আমি এমনি খেতে পারবো না তার কাছে পাইপ নাই তাই জন্য তো এটা দেখো খেয়ে আবার যে বেঁচে ছিল সেটা দেড় গ্লাস জল বেরিয়েছে ডাবের তো যাই হোক ডাবটা ভালো ছিল বলে তোমাদের দাদাভাই নিলো নিল তোমাদের দাদাভাই একটা খেলো আর আমি একটা খেলাম আবার দেখো নিজের কাছ থেকে না আবার হাফ আমাকে দিয়ে দিচ্ছে যাই হোক আর এইখানে হচ্ছে এসজি নিতে দিদিকে দিদিকে এক চোটে নিয়ে তারপরে হচ্ছে এক চোটে চেক আপ করাতে তো তোমাদের দাদাভাই আমাকে বললো দেখি ততক্ষণ তুমি খেয়ে নাও যতক্ষণ দিদি আসছে না তো তো যাই হোক আমি খেয়ে নিয়েছিলাম তারপরে আবার আমরা চলে গেলাম দিদিকে আনতে ডাব আমাদের এখান থেকে খুঁজতে খুঁজতে যাচ্ছি খুঁজতে খুঁজতে গিয়ে গিয়ে লাস্টে দিদিদের ওইখানে পৌঁছাবার একটু আগে আমি পেলাম ডাব তো তোমাদের দাদাভাই বলে এখানে খেয়ে নাও তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছি বলে হাসছে আর আমার হাসিটা দেখতেই পাচ্ছ হ্যাঁ সঙ্গে স্বামী থাকলে তো হাসি পাবেই বলো তো দেখো দিদি চলে এসছে দিদি আর সায়কা চলে এসছে এখানে এসে দিদি হাই করে দিচ্ছে তোমাদেরকে আর দিদিকে নিয়েই এক চলে যাব যে কালে এই রাস্তাতেই ছিলাম যে আর আজকে না এত দেরি হয়েছে যে তোমাদেরকে কি বলবো বেরিয়েছে এগারোটার সময় এগারোটার সময় বেরিয়ে গাইস পাঁচটার সময় বাড়িতেইছি ভাবা যেতে পারে কতটা ভিড় ছিল আর তার ওপরে যা বৃষ্টি শুরু হয়েছে দেখতেই পাচ্ছ একদম বৃষ্টি আর এইখানে আমাকে একটা ইঞ্জেকশন দেওয়ার কথা রয়েছে ছিল কিন্তু দেওয়াটা হয়নি একটা কারণে একটা রিপোর্ট করতে দিয়েছে তার জন্য আবার রিপোর্ট আমাকে কালকে করতে হবে রবিবার আবার সোমবারে যেতে হবে সোমবারে ইঞ্জেকশানটা দেবে যদি দেওয়ার হয় রিপোর্টটা তার জন্যই করতে বলেছে যদি নেগেটিভ হয় তাহলে ইনজেকশানটা দেবে আর যদি পজিটিভ হয় তাহলে আর কিন্তু দেবে না ঠিক আছে যাই হোক দেখো আমি দিদি এখানে গল্প করছি বসে আর তোমাদের দাদাও বসে রয়েছে সাইকারানি বসে আছে এখানে দেখো এসছি কত বড় জায়গাটা জুড়ে হসপিটালটা রয়েছে এখানে আমাকে আসা দিদি নিয়ে আসে ঠিক আছে আর এখানে দিদি বলছে তো আমার কি ডাক সঙ্কালস হয়ে গেছে নাকি তো তোমাদের দাদা ভাই হাসছিল তাই তোমাদের দাদা ভাই হাসিতেই হাসি পাচ্ছিল তো দেখতে পাচ্ছ বৃষ্টি এত জোরে হচ্ছে যে কিছু বলার কথা না গাইস আর তোমরা একটু ইগনোর করবে আমি ভয়েসটা দিচ্ছি আর টিভি চলছে তার জন্য এরকম আওয়াজ আসছে ঠিক আছে তো তার জন্য সরি আর এখানে দেখো আমরা আমরা তো বোরিং হচ্ছি হচ্ছি তার সাথে সাথে সাইকাল আনি কিন্তু অনেক বোরিং হয়ে গেছে আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এত জাম কিসের জন্য একুশে জুলাই রয়েছে সোমবারে তার জন্য কিছু প্রতিযোগিতা হচ্ছে তো তার কারণে চলো পরের সিনগুলো তোমাদের সাথে মানে পরের ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমাদেরকে একটু বলে দিলাম এখন বাজে হচ্ছে পাঁচটা ঠিক আছে পাঁচটা বাজে পাঁচটার সময় আমরা বাড়ি ফিরছি তবুও অনেক বেলা হয়ে গেছে আবার অন্য অন্য জায়গাতে আমরা ঘুরে ঘুরে গিয়েছি জানো তো কী আর তোমাদেরকে বলবো আজকে দিনটা এত পচা দিন ছিল যে কিছু বলার কথা না এক তো প্রথমে গেলাম সকালবেলায় এলাম সন্ধ্যেবেলা ঠিক আছে এত এইটাতে টাইম লস হয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের একদিক দিয়ে গেলো খরচা পানি হলো ঠিক আছে তার উপর থেকে গাড়িটা বসে গেলো মানে সব দিক দিয়ে আজকে জ্বালা হয়ে গেছে সব দিক দিয়ে সব দিক দিয়ে লস হয়ে গেছে আমি তবুও তোমাদের দাদা ভাইকে বলেছিলাম এক কাজ করো তুমি এ করে নাও চলে যাও বললো না যাব না

देख